আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন।
আজকের আলোচনার বিষয় ইউনূস বাবা ও অগুন্তি চোর। সেই যে নাটক আছে না আরব্য রজনীর, সেই যে গল্প আলী বাবা ও চল্লিশ চোর, সেইটা অবলম্বনে আজকের প্রতিবেদন ইউনূস বাবা ও অগুন্তি চোর। এক কথায় ইউনূস প্রশাসনের পরিচয় যদি দেওয়ার কথা ওঠে, তাহলে সবচেয়ে জুৎসই যে বিশেষণটা বা যে কথা বলা যাবে সেটা হচ্ছে আমরা আমরা সবাই চোর। না, কোনো আদালতে কথা বলেনি ইউনূস ও তার প্রশাসন সম্পর্কে, কেননা সে কথা বলার সাহস কোনো বিচারকের, কোনো আদালতের নেই বর্তমানে বাংলাদেশে। গত বছর আগস্টে ওই যে চব্বিশের অভ্যুত্থানের পর আদালতে হামলা চালিয়ে, আদালতের বাইরে হামলা চালিয়ে যেভাবে বিচারকদের পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং তাদের জায়গায় নিজেদের পছন্দের জো হুজুর বিচারক বিচারপতিদের বসানো হয়েছে, তাতে আইনের শাসনের মেরুদণ্ডটাই ভেঙে গেছে ইউনূস সরকারের আমলে। আসলে ইউনূস প্রশাসনকে চোর বলছে কোনো বিশেষ জায়গা কিংবা বিশেষ শ্রেণীর লোক নয়, সারা দেশের লোক, সারা দেশের লোক। একের পর এক উপদেষ্টার বিরুদ্ধে উঠছে শত শত, এমনকি হাজার হাজার কোটি সরকারি টাকা তছরূপের অভিযোগ, চাঁদাবাজি করে হাজার হাজার কোটি আদায়ের অভিযোগ, ঘুষ খেয়ে ট্রান্সফার, চাকরি সব ব্যাপারে ঘুষ খেয়ে টাকা আদায়ের অভিযোগ। সবার উপরে চোরের সর্দার স্বয়ং doctor Mohammad Yunus, the Nobel laureate. ক্ষমতায় বসেই, কেন তাকে বলছি চোরের সর্দার? তার কারণ হচ্ছে ক্ষমতায় বসেই মকুব করে নিয়েছেন নিজের কর ফাঁকির ছশো ছেষট্টি কোটি টাকা। শুধু উপদেষ্টা নয়, তুমুল চাঁদাবাজি করছে বিভিন্ন রাজনৈতিক দল। যত রকমের দুর্নীতি হয়ে উঠেছে এই সরকারের, কি বলবো, তাদের মুখ। আর তাই শহর গ্রাম সর্বত্র সাধারণ মানুষ বলছে এর চেয়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সরকার, Sheikh Hasina সরকার শতগুণে ভালো ছিল। জানি, আমি জানি যে এই বক্তব্য এতটা শুনেই তেড়ে আসছেন একদল মানুষ। তারা জোর গলায় বলছেন সব ঝুঠায়, এসব হচ্ছে বিপ্লব বিরোধী যারা, তাদের অপপ্রচার, ভারতের অপপ্রচার, একটা অভিযোগও প্রমাণিত প্রমাণিত নয়। তো মশাই, যখন ওই এর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত অভিযোগ করতেন, তখন কি সেগুলো প্রমাণিত করার পর তারপরে করতেন অভিযোগগুলো? আর কে করবে প্রমাণের কাজ আজকে বাংলাদেশে? জজ সাহেবদের গলায় জুতোর মালা পরাবেন না, মারধর করবেন না, জোর করে পদত্যাগপত্র লেখাবেন না, এই গ্যারান্টি দিতে পারবেন? অবশ্য আপনাদের গ্যারান্টির দাম যে অচল পয়সার চেয়েও খারাপ, এই কথাটি দেশের মানুষ জেনে ফেলেছে। তবু ভাবলাম বাজে খবরের ভিড়ে যাতে আসল খবর চাপা না পড়ে যায়, বাজে খবর গিলতে গিলতে মানুষ যাতে আসল খবর ভুলে না মারে, তার জন্য একটা রেকর্ড রাখা যাক। এক জায়গায় থাকুক আলী বাবা ও চল্লিশ চোর, সরি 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 আলী বাবা নয়, ইউনূস বাবা ও তার অগুন্তি চোর, তাদের কথা অন্তত একটা এপিসোডে আসুক, তাই এই এপিসোডটা করছি। দর্শকদের কাছে অনুরোধ, এ আর নতুন কথা কি এইটা বলে ছেড়ে চলে যাবেন না আমার এই চ্যানেল, শেষ পর্যন্ত দেখুন। বাজি রেখে বলতে পারি, আমার আগে এভাবে কেউ এক জায়গায় ইউনূস আমলের চোরদের যে চোর পঞ্জি, সেইটা কিন্তু বের করেননি কেউ। আমি তাহলে প্রথমে বলি, ইউনূস আমলের এই যে যে জজদের, যে বিচারকদের মেরে কিংবা ভয় দেখিয়ে তাড়ানো হলো প্রধান বিচারপতির সঙ্গে, তাদের নামগুলো কি? যেমন জাস্টিস এনায়েতুর রহমান রহিম, তারপরে মোহাম্মদ আবু জাফর সিদ্দিক, তারপর জাহাঙ্গীর হোসেন সেলিম, তারপর মোহাম্মদ সাইনুর ইসলাম, তারপর কাসেফা হোসেন। এদের পদত্যাগ আদায় করে নিয়ে বিচার ব্যবস্থাকে পকেটবন্দি করে ইউনূস সরকারের যাত্রা শুরু হয়েছে। অবশ্যম্ভাবী পরিণাম তাহলে কি হলো? বিচার বিভাগের সমাধি। এর আগে ক্ষমতায় বসার পর একেবারে অসম্ভব দ্রুততায় নিজের বিরুদ্ধে থাকা মামলাগুলো ইউনূস সাহেব মানে সরিয়ে নিয়েছেন, তুলে নেওয়ার ব্যবস্থা করেছিলেন, নিজেকে খালাস করে দিয়েছেন। গ্রামীণ কল্যাণের ছশো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স বিষয়ক যে তার থেকে দেওয়ার কথা ছিল, সেটাও নিজের পক্ষে সপক্ষে সেটাও করে নিয়েছেন। পদ্ধতিটা চমৎকার, চমৎকার পদ্ধতি, নোবেল বিজয়ী না? এগারোই আগস্টের ইকোনমিক টাইমস নিউজ পোর্টাল লিখছে, কবে? এগারোই আগস্টের ইকোনমিক টাইমস, তারা লিখছে যে ক্ষমতায় বসার তিন দিনের মধ্যে সরকার অ্যান্টি করাপশন, সরকারের যে অ্যান্টি করাপশন কমিশন, তারা ইউনূসের বিরুদ্ধে মামলা তুলে নিতে চাইলো এবং ঢাকা বিশেষ আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলম ইউনূস রবিউল আলম তিনি করলেন কি, ইউনূস মিয়াকে সব মামলা থেকে নিষ্কৃতি দিয়ে ধন্য হয়ে গেলেন, কারণ এখন তো ইউনূস বাবা হবেন না। যাই হোক, চুরির দায় থেকে নিষ্কৃতি পেয়ে আলী বাবা সরি ইউনূস বাবা নিজের আর্থিক আর্থিক যে আখেরটা সেটা আগে গুছিয়ে নিলেন। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স অব্যাহতি আগেই পেয়েছেন ছশো ছেষট্টি কোটি। এবার গ্রামীণ টেলিকমের মোবাইল ওয়ালেটের অনুমতি নিয়ে নিলেন, তারপরে সবই তার নিজের, এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমতিটাও নিজের নামে নিয়ে দেশকে ধন্য করে দিলেন।
প্রধান উপদেষ্টা দেখানো পথে হাঁটতে শুরু করলেন, অতঃপর অন্য উপদেষ্টারা জৈসা গুরু তেসা চালা চেলা। উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো কিরকম? উপদেষ্টাদের বিরুদ্ধে শুনুন, আটজন উপদেষ্টার বিরুদ্ধে বড়সড় দুর্নীতির অভিযোগ এবং কিছু কর্তার কর্মকর্তার বিটকয়েন অ্যাকাউন্টে বড় অঙ্কের অর্থ থাকার প্রমাণও মিলেছে। এদের মধ্যে যারা চুনোপুটি নয়, রাঘব বোয়াল, তাদের নামের তালিকাটি বলছি, নইলে এত দীর্ঘ হবে আজকের এই ভিডিও যে সেটা আপনারাও দেখবেন না, সেটা আপনাদের বিরক্তির কারণ হবে। তাই কয়েকটা বড় বড় নাম বলছি, যেমন শফিকুল আলম, যাকে অনেকে বলেন কি ডাস্টবিন শফিকুল। তো সেই শফিকুল আলম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি তার যেটা অন্যান্য সম্পত্তির কথা আলাদা, শুধু বিটকয়েন তার আছে তিরানব্বই দশমিক শূন্য ছয়টি। এর দাম কত জানেন? এক একটা বিটকয়েনের দাম এক কোটি টাকার বেশি। তার এই দামটা, তার এই তিরানব্বই পয়েন্ট দশমিক শূন্য ছয় সংখ্যার যে বিটকয়েন, তার দাম একশো কোটি টাকার উপরে। নাহিদ ইসলাম, সাবেক ছাত্র নেতা, আগুন খেকো ছাত্র নেতা বা এবং তিনি উপদেষ্টা ছিলেন, এই মুহূর্তে আর উপদেষ্টা নেই, এখন তিনি হচ্ছেন এনসিপির, তিনি এনসিপির সর্বে সর্বা। তার আছে, আছে মানে ছিল, যখন তিনি উপদেষ্টা ছিলেন সেই সময় তার নামে আছে দুশো চার দশমিক ছয় চার বিটকয়েন, যার মূল্য, বাজার মূল্য দুশো কুড়ি কোটি টাকার বেশি। আসিফ মাহমুদ সাজিব ভুঁইয়া, ইনিও একটা খুব বড় উপদেষ্টা, ইনি নাকি কি গ্রামীণ উন্নয়ন টুন্নয়নের কাজ করেন, যাই হোক সেই দপ্তর। তো তার কত, তার বিটকয়েনের সংখ্যা, এটা গেল কিন্তু বলছি কয়েক মাস আগের পাওয়া খবর এগুলো, সেটা হচ্ছে একশো তেরো বিটকয়েন তার, যার মূল্য একশো কুড়ি কোটি টাকার উপরে। মোয়াজ্জেম হোসেন আসিম আসিফ ভুঁইয়া, এই মোয়াজ্জেম হোসেন ইনি কে? ইনি হচ্ছেন আসিফ ভুঁইয়ার সহকারী এপিএস, তার কত টাকার সম্পত্তি? তার তিনশো কোটি। সার্জিস আলম সহযোগী নেতা, যাকে কয়েকদিন আগে ওই কি আমাদের যিনি বিএনপির নেতা নেত্রী আছেন, তিনি তার নামে কি সব ভিখারিনীর কি সব বলেছেন টলেছেন, তো সেই শুনেছি তার সম্পর্কে যে তিনি খুবই সামান্য পরিবারের, ভিখারিনী পরিবারে, কিন্তু তার এখন তার যে এক সূত্র থেকে জানা যাচ্ছে তার কাছে আছে সাতাত্তর দশমিক ছয় নয় বিটকয়েন, যার মূল্য প্রায় আশি কোটি টাকা। খান তালাত মাহমুদ রফিক, ইনিও একজন এনসিপির সহযোগী নেতা, এনার বিটকয়েন এবং তার আর্থিক মূল্য হচ্ছে প্রায় এগারো কোটি টাকা। এছাড়া বিভিন্ন কমিশন সদস্য, বিভিন্ন উপদেষ্টা, ছাত্র নেতা, অফিসাররা মাত্র এক বছরের ইউনূস শাসনে দুর্নীতিকে একটা প্রাতিষ্ঠানিক মর্যাদা দিতে সফল হয়েছে। এটা এই সরকারের একটা বড় সাফল্য, বিরাট সাফল্য। কেউ কেউ বলতে পারেন এইসব খবরের উৎস কি? আপনি তোমার সেই গাঁজা খুবরি খুরি খবর দিচ্ছেন। তাদের আমি বলি, পাল্টা বলি, তাদের জিজ্ঞেস করি, কেন এসব কথা আপনারা কোনোদিন শোনেননি? যদি না বলেন না শুনিনি, তাহলে বলবো আপনিও তাহলে ওই চোরে চোরে মাস্তুতো ভাই, ওই চোরেদের ভাই। তবু যখন জানতে চাইলেন তখন বলি শুনুন, বিভিন্ন সূত্র থেকে পাওয়া এসব খবর, তবে তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখ্য হচ্ছে the Asia post নামের সংবাদ পোর্টাল। উপরের তালিকায় অবৈধ বিটকয়েন, বিদেশি অ্যাকাউন্ট ও সরকারি অর্থ আত্মসাতের দাবি the Asia post নামক পোর্টাল থেকে আমরা সংগ্রহ করেছি। উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস সহ অনেকেই সরকারি ক্ষমতার অপব্যবহার ও অর্থ আত্মসাতের সাথে যুক্ত বলে অভিযোগ। কাউকে কাউকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাতেই বোঝা যাচ্ছে অভিযোগের সত্যতা। এ তালিকার বাইরে আরো বহু নাম সংবাদ মাধ্যমে আলোচিত। এবার নজর ফেরায় ইউনূস বাবা এবং তার অগুন্তি চোরেদের আর এক বড় কীর্তির উপর। এটা হলো চাঁদাবাজি। চাঁদাবাজির বিরাট দুনিয়া। চাঁদাবাজি এখন বাংলাদেশের অন্যতম সফল ইন্ডাস্ট্রি। কয়েকদিন আগে রাতের বেলায় এক যুব উপদেষ্টা নিজেই রাতের বেলায় জলবল নিয়ে গিয়েছিলেন এক কোটি টাকা চাঁদাবাজি করতে। সেই ঘটনা সাড়া ফেলেছে দেশে বিদেশে। সে খবর হয়তো পেয়েছেন আপনারা অনেকেই। এই ইন্ডাস্ট্রি বর্তমানে এতটাই সফল যে বিভিন্ন রাজনৈতিক দল একেবারে চাঁদাবাজদের নামের তালিকা দলের পক্ষ থেকে ঘোষণা করে দিয়েছে। কোন উদ্দেশ্যে এই ঘোষণা সেটা নিয়ে অবশ্য মতবিরোধ আছে। কেউ বলছে জনতার সামনে চাঁদাবাজদের মুখোশ খুলতে এই দলগুলো এই ব্যবস্থা করেছে, মানে এই দলগুলো কতটা সতী, কতটা সতী সেগুলো নাকি দেখাতেই তারা চাঁদাবাজদের নাম প্রকাশ করেছে। আবার কেউ বলছে এই ঘোষণার দ্বারা জানিয়ে দেয়া হলো যাকে তাকে চাঁদা দিও না, দলের অ্যাপ্রুভ চাঁদাবাজদের লিস্ট দিয়ে দিয়েছি, এদের বাইরে অন্যদের যেন চাঁদা না দেয়া হয়, কারণ এরা প্রাপ্ত চাঁদার একটা অংশ নিজেদের জন্য রেখে বাকিটা ওপরে পাঠিয়ে দেয়। এটা মমতা ব্যানার্জির কাছ থেকে, মানে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, তার কাছ থেকে এই বিষয়ে দীক্ষা নিয়েছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা। যদিও ভাগাভাগির হিসেবটা মমতার মতো ওই টোয়েন্টি ফাইভ নিচে আর ওপরে সেভেন্টি ফাইভ, মানে কালীঘাটে সেভেন্টি ফাইভ, সেটা কিনা আমরা জানতে পারিনি। ঠিক আছে, তো বিভিন্ন রাজনৈতিক দলের চাঁদাবাজিতে জড়িত হওয়া, এইটা নিয়ে একটা একটা এখানেও একটা লিস্ট আছে, সেই লিস্টটা বলে তারপরে আমরা আমাদের এই ছোট্ট ভিডিওটা, প্রতিবেদনটা শেষ করব। ঠিক আছে, বাংলাদেশে ইউনূস প্রশাসনের বিভিন্ন উপদেষ্টা ও বিএনপি, এনসিপি, জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির যে কেলেঙ্কারির অভিযোগের তালিকা, একটা ছোটখাটো তালিকা নিচে দিচ্ছি। ইউনূস প্রশাসন ও রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ কিন্তু উঠেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে তো বললামই। তাহলে প্রথমে এক এক করে নামগুলো একটু এখানে বলি। যেমন মোয়াজ্জেম হোসেন, মোয়াজ্জেম হোসেন ইনি হচ্ছেন আসিফ মাহমুদের এপিএস, তার বলেছি তিনশো কোটি টাকার উপর আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি ও টেন্ডার কারসাজি, টেন্ডার দিয়েও সেটা তারা এই জিনিসটা নিয়ে এসছেন, এই চাঁদা তুলেছেন। এটা খবর পেয়েছি বাংলাদেশের সংবাদপত্র থেকে। তারপরে ধরুন তুহিন ফারাবি, ইনি হচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টার পার্সোনাল অফিসার, শত কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে এই খবরটা দিয়েছে ঢাকা ট্রিবিউন। তারপরে গাজী সালাউদ্দিন তানভীর, ইনি এনসিপির প্রাক্তন যুগ্ম সচিব, ইনি একশো কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি ও টেন্ডার অনিয়ম করে। এই খবর পেয়েছি কোত্থেকে? ঢাকা ট্রিবিউন। তারিকুল ইসলাম এনসিপি নেতা, তিনিও তারিকুল তারিকুল তিনিও তারও এইরকম সম্পদ তারও নামেও তৈরি হয়েছে এবং এসইসি এখানে অ্যান্টি করাপশন কমিশন তাকে আবার ডেকেছে, মানে এরপরে তাকে আবার সাসপেন্ড করা হয়েছে তারিকুল ইসলামকে। এবং এখানটায় কত এখানটায় তাকে এই খবরটা পেয়েছি ঢাকা ট্রিবিউন থেকে। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, খালেদ সাইফুল্লাহ, তারপর নাসির উদ্দিন পাটোয়ারি, এনসিপি শীর্ষ নেতারা, এদের বিরুদ্ধে অভিযোগ এদের বিরুদ্ধে অভিযোগ যে এরা কক্সবাজার ভ্রমণ, সেই ভ্রমণের ব্যবস্থা ব্যবস্থা ইত্যাদি পার্টির অনুমতি ছাড়া, এছাড়া এছাড়া তাদের বিরুদ্ধে চাঁদাবাজিরও নানা রকম অভিযোগ তাদের বিরুদ্ধে। এরপরে আরো নাম করছি বিএনপি নেতা কর্মীরা। বিএনপি আবার একটা চমৎকার কাজ করেছে, এদের কয়েকটা জায়গায় আবার এরা মানে একেবারে লিস্ট তালিকা বার করে দিয়েছে যে কারা কারা চাঁদাবাজ। এখানে আসাদুজ্জামান জনি, তিনি নোয়াপাড়া পৌরসভার বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং তিনি অভিযোগ কি, ব্যবসায়ী শাহনাজ কবির টিপুকে বুকে বালিতে পুঁতে চার কোটি টাকা চাঁদা আদায় করেছিলেন। এটা কোথা থেকে? এটাতেও আমরা বাংলাদেশের লিবার্টি তাদের কাছ থেকে আমরা এই খবরটা পেয়েছি, Bangladesh Liberty Liberty news Bangladesh, সেখান থেকে পেয়েছি। সাইফুল আলম, ইনি বিএনপি নেতা, দখল ও চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগে এনাকে পার্টি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এটা সব বিএনপি নেতা কিন্তু, এটা এটাও এখান থেকে আসছে, আমরা খবরটা পেয়েছি প্রথম আলো থেকে। তারপর শামসুল হোসেন মিলু, ইনি বিএনপি এবং সানোয়ার হোসেন হোসেন এবং শাওন, এরা সবাই বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা, চাঁদাবাজির তালিকায় অন্তর্ভুক্ত। একশো তেইশ জন চাঁদাবাজের তালিকায় চুয়াল্লিশ জন বিএনপির, এরা রাজশাহী জেলার। এটাও দি রিপোর্ট নামক সংবাদপত্র থেকে। ইমদাদুল হক লিমান, আমিনুল ইসলাম রিগেন, এস এম সুলতান, আরিফুল শেখ বনি, এরা বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী। এরা প্রচুর টাকা কামিয়েছে, কয়েকশো কোটি টাকা কামিয়েছেন চাঁদাবাজি অবৈধ কার্যকলাপের অভিযোগ, এবং এদের চাঁদাবাজির ক্ষেত্র রাজশাহী। আবার এদের ছাড়া বিএনপি অনেক বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করে নিই। বিএনপি ছাড়ার পরে আসে জামায়াত জামাত নেতা কর্মীদের বিরুদ্ধে। ছজন জামায়াত কর্মী চাঁদাবাজির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। একশো তেইশ জনের তালিকায় তাদের হচ্ছে ছজন জামাতের। খবরটা কে দিয়েছে? প্রথম আলো। এরা সবাই রাজশাহীর। বিভিন্ন জামাত কর্মী হাইওয়ে চাঁদাবাজি ও প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায়ের জন্য ব্যস্ত সারা দেশ জুড়ে। এ খবরটাও আহ এ খবরটাও এসছে লোকমত টাইমস থেকে। সামগ্রিক পরিসংখ্যান ও তথ্যটা একটু দেই। চাঁদাবাজির ব্যাপকতাটা কি রকম? ঢাকায় চাঁদাবাজির মামলা দু হাজার পঁচিশ সালের প্রথম ছ মাসে মাসে গড়ে আগে ছিল সত্তরটি মামলা, এখন ছিল এখন হয়েছে। আগে সংখ্যা ছিল অনেক কম, বারো তেরো চোদ্দ এইরকম ছিল। চাঁদাবাজি সব জায়গায় হয়, আমাদের এখানেও হয়, ভারতেও হয়, আর পশ্চিমবঙ্গেও খুব ভালোভাবেই হয়, কিন্তু সেটা ভীষণভাবে বেড়ে গেছে ঢাকায়। এবং এ খবর লোকমত টাইমস দিচ্ছে। রাজশাহীতে চাঁদাবাজির তালিকা, একশো তেইশ জন চাঁদাবাজের মধ্যে চুয়াল্লিশ জন বিএনপি, পঁচিশ জন আওয়ামী লীগ। আওয়ামী লীগ এটা আবার কি? এই বাজারে তো আওয়ামী লীগ পালিয়ে প্রাণ বাঁচাচ্ছে, তারা চাঁদাবাজি করতে গেছে, হতেই পারে না। এ আওয়ামী লীগকে জড়িয়ে দেওয়ার জন্য হয়তো তারা অনেকেই সার্জিস আলমের মতো একটা সময় আওয়ামী লীগ করেছে, এখন তারা বিএনপি কিংবা জামায়াতে গিয়ে ঢুকেছে। তাদের নামটা কেটে দেওয়া উচিত ছিল এদের। যাই হোক, এই খবরটা দিচ্ছে কে? এই খবরটা দিচ্ছে the report. আচ্ছা, এরপরে বিএনপি কর্তৃক শাস্তি দেওয়া হয়েছে কয়েকজনকে। ওই যে কতজনকে? চার হাজার জন সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্ত বলে এটাকে, বরখাস্ত হয় না, সাময়িকভাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। বরখাস্ত মানে পার্টির থেকে বার করে দেয়া, সেটা কোনোদিন হয়নি আর হবেও না, কারণ এরাই তো পার্টির জান প্রাণ। শুনলাম তারেক রহমান নাকি বাংলাদেশে আসছেন, তাকে স্বাগত জানাবার জন্য এখন চাঁদা তোলা হচ্ছে বিপুল বেগে। তো এইটা হচ্ছে ব্যাপার। তো এইসব এছাড়া ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তারা বলে দিয়েছে চাঁদাবাজির কারণে দুই দশমিক মানে বাইশ মিলিয়ন কি ডলার তার ক্ষতি, জানি না তারা কিসের দিক থেকে এটা দিয়েছে। বাইশ মিলিয়ন ডলার মানে বিরাট জায়গা। হাইওয়ে চাঁদাবাজি, হাইওয়ে চাঁদাবাজি এটা একটা খুব চমৎকার ব্যাপার। আগে এক লাখ টাকা দিতে হতো, মানে কিছুদিন আগে হাইওয়েতে যদি ডাকাতি টাকাতি করবার সময় তারা ডাকাতরা করতো, তারা আওয়ামী লীগের কর্মী হয়ে গিয়ে চাঁদাবাজি করতো না, তো তখন হতো কি নাকি লাখখানেক টাকা করে নিয়ে নিত। আজকাল সেটা নাকি হাইওয়ে চাঁদাবাজি হয়েছে পাঁচ লাখ টাকা। এটা কারা দিচ্ছে খবরটা? এই খবরটা দিয়েছে ইকোই, ইকোই মানে ইকোনমিক টাইমস টাইমস হবে নাকি ঢাকা ট্রিবিউন, ঢাকা ট্রিবিউন। তো এই হচ্ছে একটা ছোটখাটো করে বলে দিয়ে দিলাম যে বাংলাদেশে এখন ইউনূস বাবা ও তার অগুন্তি চোর, ওই আলী বাবা ও চল্লিশ চোর নাটকটা নতুন করে বাংলাদেশে করছেন। আপনারা অনেকেই দেখতে পেয়েছেন, দেখেছেন সে নাটক, আপনাদের জীবন দিয়ে দেখছেন, এটা ঠিকই। তবে ইতিহাসে কিন্তু একদিন জবাব দিতে হবে, একদিন কিন্তু এর জবাব দিতে হবে। আপনারা এক বছর ধরেও এই সরকার তারা Sheikh Hasina র কোথায় টাকা পাঠিয়েছে, সম্পদ পাঠিয়েছে হাজার হাজার কোটি, একটা টাকা খুঁজে পায়নি, কিন্তু এরা এখন সেগুলো করে ফেলেছে খুব তাড়াতাড়ি সময়। খুব ভালো ছাত্র, এই যে ছাত্র জনতা যারা এইসব এত বড় বড় কাজ করেছে, মানে তারা কি বিপ্লব করেছে, তো এরা সত্যি খুব ভালো ছাত্র, নইলে এক বছরের মধ্যে এত টাকা কি শিক্ষা পেয়েছে, বা বাবা। নমস্কার, তাহলে এই পর্যন্তই রাখছি এখন। ভালো থাকবেন। কেমন আপনাদের লাগলো এই সংখ্যাটা? অনেক খেটে খুটে তৈরি করেছি, অনেক কিছু জোগাড় করতে হয়েছে, একটু দেখবেন, আপনাদের মতামত দেবেন, লাইক দেবেন, আর এখানটায় আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।